হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? fruit custard খেতে আমরা ছোট বড় সবাই কিন্তু খুবই পছন্দ করি। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু সুস্বাদু। আজকে তাই fruit custard বানাবো। একটা পাত্রে চার কাপ পরিমাণ পানি নিয়ে তাতে লবণ মিশিয়ে দিচ্ছি। সামান্য গরম হলে তাতে এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ গুঁড়ো দুধ এবং হাফ কাপ পরিমাণ custard পাউডার। ভালো করে মিশিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। এইবার খুব ভালোভাবে নাড়তে হবে। দিয়ে দিচ্ছি কিছুটা কিশমিশ। এই নাড়াটা কিন্তু বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু নিচে দিয়ে লেগে যাবে। চুলার হিটটা মিডিয়ামে রাখতে হবে। প্রায় দশ মিনিট ধরে নাড়ার পর ঠিক এরকম একটা কনসিস্টেন্সি চলে আসলে আমি এটা ফ্রিজে ঢুকিয়ে রাখবো ঠান্ডা করার জন্যে। আর ফ্রিজে ঠান্ডা হতে হতে আমি এখানে কিছু ফল কেটে নিচ্ছি। চেষ্টা করবেন বিভিন্ন রকমের বিভিন্ন কালারের ফল নিতে। বিভিন্ন ধরনের ফল নিলে কিন্তু কাস্টার্ডের পুষ্টিগুণ অনেক মাত্রায় বেড়ে যায়। আর বিভিন্ন কালারের ফল নিলে দেখতেও কিন্তু বেশ দারুণ লাগে। রান্না করা যতটা ইম্পর্টেন্ট, ডেকোরেশনও কিন্তু ততটাই ইম্পর্টেন্ট। একে একে আমি সবগুলো ফল কেটে নিলাম। এবার যে বাটিতে সার্ভ করব সেই বাটিতে একটি একটি করে ফল আমি দিয়ে দিচ্ছি। আর কিছু অংশ বাকি রাখবো আমি উপরে ডেকোরেশনের জন্যে। সবগুলো ফল সেট করে আমি একটা স্প্যাচুলার সাহায্যে সবটা মিশিয়ে নিচ্ছি। এবার ফ্রিজ থেকে ঠান্ডা ঠান্ডা custard বের করে আমি দিয়ে নিচ্ছি। সবটা ফলের সাথে মাখিয়ে নিচ্ছি। এইবার কিছু ফল উপর দিয়ে টপিং করে নিচ্ছি সাজিয়ে নেওয়ার জন্যে। এখন কাস্টার্ডের কি সুন্দর একটা কালার এসেছে, আর ডেকোরেশনের পর তো জাস্ট অসাধারণ লাগছে। বাটিতে সার্ভ করেও আমি একইভাবে ফ্রুট দিয়ে সাজিয়ে নিচ্ছি। আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা কে কোথা থেকে দেখছেন সেটা জানাতেও কিন্তু ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি।